সাবুদানার পায়েস আমরা সকলেই কম বেশি খেয়েছি, কিন্তু এভাবে যদি সাবুদানার পায়েস তৈরি করে নেওয়া যায়, মানে অসাধারণ টেস্টফুল হয়। আর আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে সাবুদানা দিয়ে এরকমভাবেও পায়েস তৈরি করা যায়। আর খুবই সুন্দর হয়, ভীষণ টেস্টফুল হয়। আমি তো সাদামাটা নর্মালভাবে করেছি, তাই এর স্বাদ মুখে লেগে আছে, এতটাই টেস্টফুল। আর যে এক বাটি খাবে সে 2-3 বাটি একবারই খেয়ে নেবে, এতটাই টেস্টফুল। নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি করে এই সাবুদানার রেসিপি তৈরি করতে হয়। আমি যে বাটিটা দেখালাম ওই বাটির পরিমাণে এক বাটি মোটা দানা সাবু নিয়ে নিয়েছি। এবার এই সাবু দানাগুলো আমি ভালো করে ভেজে নেব। খুব সুন্দর করে বেশ কিছুটা টাইম ধরে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজাটা যত ভালো হবে আর এর পাউডারটাও একদম মিহি হবে, মানে বেশি দানা দানা হবে না। আগে পরে আপনারা দেখেছেন সাবুর দানা ভেজে নেওয়ার পরে এইটা যদি গুঁড়ো করা হয় তাহলে একটু দানা দানা থাকে, কিন্তু যদি ভাজাটা ভালো হয় তাহলে অতটা দানা থাকে না, ভালোই গুঁড়ো হয়ে যায়। আপনারা দেখুন বন্ধুরা, এবার সাবুদানাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই সাবুদানাগুলো একটা মিক্সারের মধ্যে নিয়ে নিলাম, এবার ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার পরে দেখুন বন্ধুরা এরকম পর্যায়ে এসছে। এই দেখুন একদম পাউডার হয়ে গেছে, খুব দানা থাকলেও একদম মিহি দানা, খুব সুন্দর পাউডার হয়েছে। আপনারা সাবুদানাকে খুব ভালোভাবে ভেজে নেবেন, তাহলে এরকম পাউডার হয়ে যাবে, দানাটা মানে এই যে মিহি ভাবটা বেশি আসবে। আর এখান থেকে আমি কিছুটা সাবুদানার পাউডার রেখে দেবো তুলে। আর এইবার যে বাকি সাবুদানার পাউডারটা রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে সাবুদানার পাউডারের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি, একদম ফুটন্ত গরম দুধ। এই গরম দুধ এই সাবুদানার পাউডারের মধ্যে দিতে হবে আর চামচের সাহায্যে মাখিয়ে নিতে হবে। আর বেশি পরিমাণে একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। সেই কারণে অল্প অল্প দুধ দিতে হবে আর এইভাবে মাখিয়ে নিতে হবে। আর একটু নরম করেই মাখাতে হবে, যেহেতু এটা সাবুদানা ডো তৈরি করতে হবে। সাবুদানার ডো এমনি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তাই একটু নরম করেই মাখিয়ে নিতে হবে। আর এইবারে আমি হাত দিয়ে একটু ঠেসে মেখে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে তাই শক্ত হয়ে গেছে, একটু নরম করে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা এরকম পর্যায়ে আসবে, এরকম নরম থাকবে। আর এরকম নরম অবস্থাতেই আমরা যেভাবে চুষি পিঠা কেটে থাকি সেরকম ভাবে কেটে নেব। দুটো পদ্ধতিতে কাটা যায়, একটা হাতের সাহায্যে, মানে সেটা আমি দেখাচ্ছি দুটো পদ্ধতি, যেটা আপনাদের সুবিধা মনে হবে সেভাবে আপনারা করে নেবেন। এই চাটুর উপরে কিছুটা সাবুদানার গুঁড়ো নিয়ে নিলাম, নেওয়ার পরে কিছুটা ডো নিয়ে এইভাবে দড়ির মতন পাকিয়ে নিতে হবে, যেভাবে আমরা চুষি পিঠা তৈরি করি সেই পদ্ধতিতে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আর বাড়িতে আপনারা অবশ্যই এই রেসিপিটি তৈরি করে দেখুন। কি বলবো বন্ধুরা, অসম্ভব সুন্দর। আর এই রেসিপিটি মুখে লেগে থাকার মতন এতটাই টেস্টফুল হয়। আর আপনারা বাড়িতে তৈরি করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লেগেছে আপনাদের, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো। হাত দিয়ে যদি এইভাবে ডোলে তৈরি করা হয়, মানে চুষির শেপে, তাহলে একটু দেরি হবে। আর যদি আপনারা চাটুতে এইভাবে দড়ি পাকিয়ে নিয়ে তারপরে চাকু দিয়ে এইভাবে কেটে নেন, তাহলে খুব চটজলদি তৈরি হয়ে যাবে। আর এইভাবে অনেকগুলো একসঙ্গে পাকিয়ে নেবেন দড়ি। দড়ি পাকিয়ে নেওয়ার পরে সব এক জায়গায় এইভাবে সমানভাবে রেখে নিয়ে চাকু দিয়ে কেটে দেবেন। ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কেটে নেবেন। আর আমি একটু বড় বড় করে কেটেছি, লম্বা রেখেছি। আর বন্ধুরা, যদি আপনারা এটা ছোট ছোট করে কাটেন তবুও কোনো অসুবিধা নেই, এটা রান্না করলে একটুও ভেঙে যাবে না, যেহেতু এটা সাবুদানা দিয়ে তৈরি। আর রান্না করলে কেউ বুঝতেই পারবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন অবশ্যই। আর আমাকে কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার চুষিগুলো সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি ভালো করে আগে থেকে জাল করে নিয়েছিলাম। আচ্ছা, এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টি ব্যবহার করবেন। এবার একটি খুন্তির সাহায্যে ভালো করে চিনিটা মিশিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো এলাচ পাউডার। আপনারা এখানে আস্ত এলাচও ফাটিয়ে দিতে পারেন এবং এখানে এলাচ পাউডার দেওয়াতে এর ফ্লেভারটা আরও ভালো আসবে। দুধটা ভালো গরম হয়ে গেছে। গ্যাসকে লো ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। দেওয়ার পরে একটি খুন্তির সাহায্যে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব গুঁড়ো দুধটা। মিশিয়ে নেওয়ার পরে বেশ অনেকক্ষণ ধরে একটু জাল করে নেব। টকবক করে যখন ফুটবে তখন যে চুষিগুলো আমি কেটেছি সেটা এই দুধের মধ্যে দিয়ে দেব। সমস্ত চুষিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার ভালো করে ধীরে ধীরে নাড়িয়ে নেব। গ্যাসকে মিডিয়াম ফ্লেমে রেখেছি আর এখানে 5 থেকে 7 মিনিট একটু রান্না করে নেব।
আর যত রান্না হতে থাকবে তত দুধটা গাঢ় হয়ে যাবে। দেখুন এইভাবে ফুটছে, আর চুষিগুলো কিন্তু একটুও ভেঙে যাবে না, যেহেতু এটা সাবুদানা দিয়ে তৈরি। আর দেখুন বন্ধুরা, যত জাল হচ্ছে তত দুধটা গাঢ় হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আপনারা কাজু কিশমিশ ব্যবহার করতে পারেন, তাহলে আরও ভালো হবে। কিন্তু আমি একদম নর্মালভাবে করেছি, কোনো কাজু কিশমিশ এর মধ্যে দেইনি। দেখুন বন্ধুরা কতটা গাঢ় হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। এবার গ্যাস অফ করে দেওয়ার পরে নামিয়ে নেওয়ার আগে অন্য পাত্রে 3 টেবিল চামচ ঘি নিয়ে তার মধ্যে কাজু কিশমিশ বা যে কোনো ড্রাই ফ্রুট ভেজে নিয়ে এর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আপনাদের এই সাবুদানার পায়েস। আমি এটা নর্মালভাবে করেছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করতে পারেন বা এর মধ্যে ঘি কাজু কিশমিশ ভেজে নিয়ে এর মধ্যে ব্যবহার করতে পারেন। আমি নর্মাল করেছি, তাই এর স্বাদ মুখে লেগে থাকার মতন, মানে যে দেখবে সে প্রথম দর্শনেই বলবে এটা চুষি পিঠে বা ছড়া পিঠে। কেউ বিশ্বাসই করতে চাইবে না যে এটা সাবুদানা দিয়ে তৈরি। তাহলে বন্ধুরা বাড়িতে তৈরি করুন, এর স্বাদ উপভোগ করুন। তাহলে বন্ধুরা এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।